সামনে যে গরু দেখতে পাচ্ছেন, গরু কিন্তু অনেক বিশাল একটা গরু। ভাইয়া ভালো আছেন? জি ভাই, আপনার গরু কি আপনার দুই দিন বা একদিন আগে আসলে মূলত বিক্রিটা বেশি হবে। কি গরু কিনতে আসছো? গরু কিনছো?
না কিনে না, এখন এটা দেখতেছি, ওনারা রেট বলতেছে, দেখতেছি
আচ্ছা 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 আচ্ছা। তো এটা তুমি পছন্দ করছো কোনটা? তো ওটা কত দাম চাইতেছে কত ভাইয়া?
আমরা এখনো কিছু বলে নাই। ওনারা 4.5 লাখ বলছে,
4.5 লাখ, মানে দাম চাইছে?
দাম চাইছে ওনারা 4.5।
না, 4.5 লাখ মানে একটু বেশি হয়ে যেতেছে। কি আন্টি গরু কি পছন্দ হয়েছে আপনার? 2.5 লাখ বলছেন, 2.5 লাখ একটু কম হয়ে যায় আর কি, সমস্যা নাই, সময় আছে তো অনেক।
না বলে উঠতেছি আর কি, আস্তে আস্তে দেখি না কি বলে এখন ওনারা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। গরু কার কাকা?
গরু আমার মামা, গরু মামা দাম চাইছে 450
আপনার কত দাম চাইতেছেন? কত? 4.5 চাইছেন, উনি 2.5 লাখ বলছেন।
বলছে মামা।
না, 4.5 লাখ একটু বেশি হয়ে যায় গরুর যে অবস্থা। দেখি গরুটা একটু দেখি, আমরা ঘুরে ঘুরে দেখতেছি।
একটু দেখেন দেখেন।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আমার সামনে যে গরুটা গরুটা সরাই দেন তো। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমার সামনে যে বিশাল গরু দেখতে পাচ্ছেন, এই গরুটা আপনার চাওয়া দাম হচ্ছে 4.5 লাখ টাকা চাইছে, এবং যে কিনতে আসছে উনি 2.5 লক্ষ টাকা বলছে আর কি। মোটামুটি 3 লাখ 20 হইলে গরুটা খারাপ হয় না আর কি। আচ্ছা আচ্ছা, তো কাকা আপনার কত হলে বিক্রি করবেন এটা?
এটা বিক্রি করবো আপনার 4.5, দাম চাইছে 400 হলে বিক্রি।
না চাই না, আপনি 3.20 হইলে মোটামুটি ঠিক আছে, কারণ আমরা তো গরুর বাজারে যাই, মোটামুটি আইডিয়া আছে। কি কাকা আমি খারাপ বলছি? আঙ্কেল গরু কি আপনার নাকি?
না গরু আমার,
আপনি কি দেখতে আসছেন?
গরু ওনার,
না, আমার যতটুকু আইডিয়া আঙ্কেল 3 লাখ 20 হইলে মোটামুটি গরুটা ঠিক আছে। আচ্ছা, তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার 0193 2829
হ্যাঁ,
আচ্ছা এটা আমি অনুমানিক কতটুকু হবে?
917।
আচ্ছা, আপনি আসছেন কোন জায়গা থেকে?
কুষ্টিয়া কুমারখালী থেকে।
কুষ্টিয়া কুমার। আচ্ছা আচ্ছা, তো এখানকার যে গরু আছে, তো আন্টি আপনার কি গরু পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে, বলছি তো দাম।
আচ্ছা আচ্ছা, উনি কি দিতেছেন? আমার মনে হয় 3 লাখ 20 হইলে মোটামুটি খারাপ হয় না। আপনি আসছেন কোন জায়গা থেকে?
মৌরিপাড়া থেকে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি
তো ভাইটার দাম চাচ্ছেন কত ভাই?
6 লাখ আছে।
6 লাখ ভাইয়া। দাম কেউ বলছে?
দাম আসছে এখন তো একরকম বলছে।
আচ্ছা, আপনার গরু সুন্দর আছে, বাজারে যে কটা মোটামুটি গরু দেখলাম তার ভিতরে মোটামুটি আপনার গরু অনেক সুন্দর। তো ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে আসছে।
কুষ্টিয়া থেকে। আচ্ছা, তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু কাইন্ডলি বলেন।
01712830019।
আচ্ছা, তো ভিউয়ার্স আসলে এই ভাই গরুটা কি আপনার খামারে কত বছর ছিল ভাই?
8 মাস মতো ছিল।
8 মাসের মতো ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওই 8 মাসে ভাই আপনার এটার পিছিয়ে খরচ হয়েছে কত ভাই?
এটা তো আসলে কাউন্টিং করা নাই, এই দিনে দিনে খরচ করা।
বুঝতে পারছি।
সাগরিকা গরু হাটে আসছে, তো আপনাদের কিছু গরু দেখো। তো ভাইজানের গরুর দাম চাচ্ছেন কত?
এর দাম চাইছে 2,40,000।
2,40,000 না? আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন ভাই?
আইছি মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে। মানে তো আপনি ঢাকা নাই, সেখানে কেন আসলেন?
আসছি এখানে রেট ভালো এই হিসাবে,
যাও। তাই এখানে কি তো মানে গরুর ভালো দাম পাওয়া যায়? আচ্ছা, বিক্রি করছেন কয়টা ভাই?
তো ভালো দাম এই হিসাবে আসলাম।
বিক্রি করছেন কয়টা?
এমন একটা করি না,
একটাও করেন না। আচ্ছা, সমস্যা না, 6 দিন আছে। এই যে এটার দাম চাইতেছেন কত ভাই?
এটাও একই দাম,
একই দাম আছে। পরে যেটা আছে
এটা 220।
2.20। আচ্ছা, তো ভিউয়ার্স উনি যে গরুগুলো নিয়ে আসছে ম্যাক্সিমাম গরুগুলো আপনার 2,20,000-30,000 ভিতরে আর কি। এবং এই সাইজের যে গরুগুলো আছে এগুলো মূলত আপনার চাহিদা থাকে অনেক বেশি। কি অবস্থা ভাই, ভালো আছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এদিকে কিন্তু সেম আর কি। আমরা সামনের দিকে যাব। তো উনি যেহেতু আপনার আজকে হচ্ছে 30 তারিখ, তো আপনার তুলনামূলক গরু কিন্তু অত বেশি শহর অঞ্চলে 2 দিন বা 3 দিন আগে গরু কিনে আর কি, ওটা রাখার জন্য একটা সমস্যা আর কি। এই সাইডে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সেম 2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকার ভিতরে এই গরুগুলা। এদিকেও কিন্তু সেম, এই যে অস্ট্রেলিয়ান ক্রস গরুগুলা, এটা হচ্ছে চাওয়া দাম হচ্ছে 4 লক্ষ টাকা, এটাও কিন্তু সেম 2.5 লক্ষ 3 লক্ষ টাকার ভিতরে এই গরুগুলা। এগুলোও কিন্তু সেম, এগুলো হচ্ছে আপনার 2 লক্ষ 20-30 এর ভিতরে আর কি। তো আস্তে আস্তে আমরা সামনের দিকে যাব, এদিকে এদিকে যাব। আসলে গরুর বাজারে যদি একটা একটা করে গরু আপনার ভিডিও করি তাহলে আপনার গরু কিন্তু শেষ হবে না, আসলে শেষ হবে না। এদিকেও কিন্তু সেম অবস্থা আর কি, এদিকেও সেম, এগুলো 2 লক্ষ টাকার ভিতরে আর কি। আর এবং এই যে এই গরুটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বলদ, এটা চাওয়া দাম আমাদের 3.5 লক্ষ টাকা। এবং এদিকে কিন্তু আপনার রান্না বাড়ার কাজ চলতেছে আর কি। ওনারা কিন্তু আপনারা যারা এখানে থাকেন মূলত আপনার এইখানে ওনারা হোটেলে খাবার খান না, ওনারা মূলত আপনার এখানে রান্না করে খাবার খান আর কি। এই যে রান্না বাড়ার কাজ চলতেছে, গরু নিয়ে আসছেন, এরাও কিন্তু সেম আর কি, ওনারা খাবার টাবার নিয়ে আসছে, এদিকেও কিন্তু সেম এইভাবেই আসলে চলতেছে।
এটা কি টিভি ভাই?
জি ভাই,
কি টিভি?
তোমার এই দুইটাই থাকবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তোমার নেট আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা, এদিকে কিন্তু সেম। আসলে আমরা কিন্তু এই সাইডে যে গরু দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার দেশাল গরু আর কি। এগুলো চাওয়া দাম হচ্ছে 80 থেকে 1 লক্ষ টাকার ভিতরে। এবং ছোট যে গরুগুলো আছে এগুলো কিন্তু সেম, ছোট গরুগুলো আর কি, ছোট গরু। যাও তুমি সামনে যাও, তোমার দেখা যাবে তো।
এই দুইটা চ্যানেল না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সেম। এই সাইডে যে গরু দেখতে পাচ্ছেন এগুলো চাওয়া দাম হচ্ছে 1 লক্ষ টাকার ভিতরে আর কি। এই সাইডে গরুগুলো আপনার ছোট গরু, এগুলো কিন্তু সেম 1 লক্ষ 20, 30 বা 40 এর ভিতরে আর কি। এই সাইডে যত গরু দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সেম 1 লক্ষ 20-30 হাজারের ভিতরে এই গরুগুলো। এগুলো 80, 90, 1 লক্ষ। তোমার সামনে যাও, সামনে দেখা যাবে, তোমার সামনে চলে যাও, সামনে দেখা যাবে আর কি। এগুলো কিন্তু সেম আর কি, 1 লক্ষ 20-30 এর ভিতরে আপনার এই গরুগুলা। ওরা আসলে মূলত গরু দেখার জন্য আসছে। কাকা কি অবস্থা, গরুর দাম কিরকম?
এই তো মামা, এখানে কি বাজার কাস্টমার তো আসেনি মামা?
আরো তো 6 দিন বাকি আছে।
জি, কাস্টমার আসেনি চাপাই থেকে।
আচ্ছা আচ্ছা, কই থেকে আসছেন আপনি? চাঁপাই নবাবগঞ্জ থেকে আসছেন, অনেক দূর তো আসলে।
আচ্ছা, এই সেম যে গরুগুলো এগুলো 80 86 বা 1 লক্ষ টাকার এই ভিতরে আসলে ছোটো যারা মাঝারি আসলে 1 লাখ কোরবানি দেন তারা মূলত আসলে এই ধরনের গরুগুলো কিনে। তো গরু কিন্তু এখনও আসতেছে আর কি, তুলনামূলক এরা একটু আগে চলে আসছে। আচ্ছা, এদিকের গরুগুলোও কিন্তু সেম, এদিকের গরুগুলোও কিন্তু সেম। গরুর আপনার ক্রয় হচ্ছে আসলে আপনার যারা দেখতে আসে এদের সংখ্যাটাই বেশি, এবং আমার সামনে যা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আসলে গরু দেখতে আসছে আর কি। কারণ দেখা যায় শহর অঞ্চলে কিন্তু আপনার একদিন দুই দিন বা আপনার গরু রাখা কষ্ট হয়ে যায় আর কি, যার কারণে ম্যাক্সিমাম লোকজন কিন্তু আপনার গরু দেখার জন্য আসে। এগুলো কিন্তু আপনার বেশ করে কোরবানি। আচ্ছা, তো কাকা গরুটার দাম চেতেছেন কত? 6 লাখ। দাম বলছে কেউ? কত বলছে বাবা?
3 80 90
3 80 90। বিক্রি করেন না? গরু নিয়ে আসছেন কটা? 4টা গরু নিয়ে আসছেন না? আচ্ছা কাকা আপনার ফোন নাম্বারটা বলেন।
017
হ্যাঁ
68 53 8477।
হ্যাঁ। আচ্ছা, তো ভিউয়ার্স এটা লোকেশন হচ্ছে আপনার সাগরিকা গরুর হাটে আর কি। তো এদিকেও কিন্তু সেম, আপনার এদিকেও কিন্তু সেম। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, আসলে গরু এখন বিক্রি আপনার এখনো শুরু হয় নাই। তো কাকা ভালো আছেন? তো কাকা দাম চাইতেছেন কত? তুই আমার ভিডিও করে নে। এটার দাম চাইতেছেন কত? হ্যাঁ, 120, 320। পরে যেটা আছে এটা 280। আচ্ছা, গরু নিয়ে আসছেন কয়টা? তিনটা না? আচ্ছা, ওইটা সাদাটা 320 না? আচ্ছা না ঠিক আছে, মোটামুটি আপনার চাওয়া দাম ঠিক আছে। আপনার ফোন নাম্বারটা বলেন কাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আসো তুমি সামনের দিকে যাও। তো ভিউয়ার্স এদিকে যে গরুগুলো ম্যাক্সিমাম গরু আপনার 3 থেকে 3.5 লক্ষ টাকার ভিতর হচ্ছে আপনার চাওয়া দাম আর কি। তারপর আপনার দামাদামি করে আসলে নিতে পারবেন আর কি, কারণ গরুর বাজারে আপনি আইসা দামাদামি না করে গরু কিনতে পারবেন না। যদি আপনি এক রোতে যান তাইলে ঠিক আছে, ফিক্স কিছুই আছে। আচ্ছা, তো এদিকে যে গরু দেখতে পাচ্ছেন এগুলো চাওয়া দাম কিন্তু 5 লক্ষ টাকার ভিতরে, 5 থেকে 6 লক্ষ টাকা। এদিকের যে গরুগুলো এগুলো কিন্তু অনেক বিগ গরু, অনেক বড় গরু। তুমি ওদিকে যাও, এদিকের গরুগুলো কিন্তু অনেক বড় গরু, 6 লাখ 7 লাখ টাকার ভিতরে, এবং এগুলো কিন্তু বিশাল বিশাল গরু আর কি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিশাল বিশাল গরু। এদিকেও কিন্তু সেম। আসলে এই ধরনের গরুগুলো চাহিদা একটু তুলনামূলক কমই থাকে আর কি। কাকা এটা কি আপনার নাকি বাবা?
হ্যাঁ বাবা,
কত বাজান দাম চান কত?
300 চাচ্ছি বাবা, 300।
হ্যাঁ, আপনার মনে হয় একটু কমে যেতেন, অন্য কইলে 5 লাখ চেত এই গরুর দাম।
না, আমি 300 চাচ্ছি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
017 56 23 77 69।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স উনি তুলনামূলক দাম কমই চাইছে, অন্যান্য জায়গায় গরুর মূল্য আপনার 4 লাখ টাকার মতো দাম চাইতেছে আর কি। আচ্ছা, তো এইটার দাম কাকা এটার দাম চান কত?
4.5 লাখ।
4.5 চাইতেছেন না? মোট চাইলে 4.5 না বেচলেও কাকা 3 লাখ 20-30 বেচতে পারবেন।
হ্যাঁ
আমার আইডিয়া থেকে বলতেছেন, আপনার আইডিয়া তো অনেক বেশি।
জি,
তো আমি যেহেতু বাজারে যাই, আমি যতটুকু আমি বুঝি আর কি, আপনি একটু মিলাই দেখেন আর কি। আচ্ছা, গরু নিয়ে আসছেন কটা বাবা?
গরু আমার গাড়ি যাইছে 12টা,
12টা নিয়ে আসছেন, একটাও বেচতে পারছেন?
এখনো বেচতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, এখনো শুরু করেন। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, গরু বিক্রি করেন।
কোন চ্যানেল মামা?
আচ্ছা,
এই চ্যানেল কোনটা?
একদম 3। ভিউয়ার্স অফারে গরুটা বিক্রি হচ্ছে। আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন একদম 3 লাখ, কোনো দামাদামি নেই, একদম। কাকা একটু সরেন। কাকা আপনার ফোন নাম্বারটা কোন?
017 56 23 77।
আচ্ছা তো ভিউয়ার্স যে গরুটা দেখতে পাচ্ছেন বিশাল একটা গরু, একদম 3 লক্ষ টাকা। আর যে এইটা এটা এটা কত ভাই? 2,30,000। আর লগেরটা কত? 3.5 লাখ, 4.5, 4.5 লাখ, একদম 3 লাখ। কাকা সরেন। বিশাল যে গরু দেখতে পাচ্ছেন একদম 3 লাখ টাকা। তুমি সামনে যাও। 8 লাখ টাকা না একদম। আচ্ছা তো ভিউয়ার্স আমার সামনে যে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান যে বিশাল গরু দেখতে পাচ্ছেন এটা চাওয়া দাম হচ্ছে 8 লক্ষ টাকা। তারপরে দামাদামির সুযোগ আছে। কাকা আপনার ফোন নাম্বারটা বলেন।
গরুর পিছা ধরে ধরে মহিলা হইবে কত গরুটার ভিতরে।
আচ্ছা তো ভিউয়ার্স।